বিদায়, বিদায়, বিদায়। সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া জানাজা শেষ। যিনি আমাদেরকে সৃষ্টি করেছেন, যিনি সর্বশক্তিমান, যিনি দয়াময়, যিনি রহমান, যিনি রহিম, যিনি গাফফার, যিনি সত্তার, ইয়া রাজ্জাক, ইয়া জাল জালাল ওয়াল ইকরাম, ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম, বিরহমাতিকা ইয়া আজিজ ইয়া জব্বার। ইয়া আল্লাহ, কেমন করে ফরিয়াদ করব। বিদায়বেলা আমাদের গণতন্ত্রকে আমাদের প্রিয় নেত্রী বেগম খালেদা জিয়া না ফেরার দেশে চলে গেছেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। জানাজা শেষ করে শেষ বিদায় চলে যাচ্ছি। আল্লাহ ওনাকে জান্নাত নসিব করুন। দোয়া করি আপনার কাছে, আপনার কাছে ফরিয়াদ করি। এ আসমানের মালিক, আমার আব্বা আম্মা নানা নানি তাদের যারা কবর আছে তাদেরকেও আপনি মাফ করে দেন। আল্লাহ, আমার মনের কথাও আপনি পুরা করে দেন। মালিক, আপনার কাছেই তো চাবো। মালিক, আপনি তো রহমান, দান করে দেন। বেগম খালেদা জিয়াকে জান্নাত দান করে দেন।